Pret Chaya.
Welcome back. প্রেতছায়ার 18 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আমি পূজা। আজকে যে ঘটনাটা আপনারা শুনবেন, এই ঘটনাটা আমাকে আমার বাবা শুনিয়েছেন। ঘটনাটা আজ থেকে বহু বছর আগে আমার পাড়ারই দুই দাদুর সাথে ঘটেছিল। তো চলুন শুনে নিই আমার সেই দাদুদের সাথে ঠিক কী ঘটেছিল। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বের ছোট্ট একটি গ্রাম কোচপুকুর, যে গ্রামে থাকতো দুই বন্ধু রাখাল আর রতন। বয়সে তারা বাপ ছেলে হলেও বন্ধুত্ব তাদের খুব গভীর। তাদের এলাকার সব থেকে ধনী একজন ব্যক্তির বাড়িতে মাসকাবারি মাইনে খাটত রাখাল ও রতন। সারা মাস কাজ করে মাসের শেষে সামান্য কিছু বেতনের জন্য সারা দিনের হয়রানি হতে হতো তাদের। প্রতি মাসে একই জ্বালা, আর ভালো লাগে না। তাই রাখাল রতন ঠিক করে মাইনের দিন তারা কাজ করবে না, সারাদিন বাড়িতে কাটিয়ে রাতের বেলা যাবে মাইনে আনতে। কারণ তাদের মালিক তার সকল কর্মচারীকেই সন্ধ্যার পর তাদের পাওনা মেটায়। তো অবশেষে সেই দিন, মাসের শেষ সময়টা তখন চলছে বর্ষাকাল। সকাল থেকে ধুম বৃষ্টি, এক ফোঁটা থামার নাম নেই। সারাদিন অপেক্ষা করে আছে রাখাল রতন। সন্ধ্যের মধ্যে যদি একটু ধরন দেয় ওরা এক ছুটে টাকাটা আনতে পারবে। টাকা না হলে আবার পরদিন সকালে হাঁড়ি বসবে না উনুনে। তো এই করতে করতে সন্ধ্যা তখন 7টা বাজে। অঝোর বৃষ্টি কমে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে হালকা পরিমাণে। রাখাল রতন একটা ছাতা নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে যায় মালিকের বাড়ির উদ্দেশ্যে। টাকা পয়সা নিয়ে বেরোবে, আবার সেই অঝরে দমকা বৃষ্টি। অনেকক্ষণ অপেক্ষা করলো ওরা, কিন্তু বৃষ্টির থামার নাম নেই দেখে রাখাল রতন বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ে। তবে মাঝ রাস্তায় বৃষ্টি একটু কমেছিল। ওদের যাওয়া আসার পথটা পুরোটাই বন বাদারে ঘেরা। তা মালিকের বাড়ি থেকে ওদের বাড়িটা বেশ অনেকটাই দূরত্ব, আর পুরো রাস্তাটাই বন জঙ্গল। রাস্তার দুই ধারে বড় বড় তাল গাছ আর মাঝে লম্বা লম্বা ঢোল কলমির গাছ। হাতে একটা টর্চ জ্বেলে আস্তে আস্তে হাঁটছে দুজনে। বেশ কিছুটা হাঁটার পর থমকে দাঁড়ালো রতন, আর এক পাও এগোচ্ছে না তার। রাখাল ওকে জিজ্ঞেস করে, কি হয়েছে ভাই, চল। রতন মুখে কিছু না বলে সামনের দিকে ইশারা করলো রাখালকে।
রাখাল দূরের দিকে তাকাতেই দেখল দূরে সাদা ধবধবে কিছু একটা দাঁড়িয়ে আছে। চাঁদনি রাতের চাঁদের আলোয় ওটা আসলে কি স্পষ্ট বুঝতে পারছে না রাখাল। সেই মুহূর্তে রাখাল সাহস করে রতনের হাত ধরে একটু সামনের দিকে এগিয়ে যায়। সামনে এগিয়ে টর্চের আলোটা যখন সেই সাদা ধবধবে জিনিসটার উপর ফেলে, তখন তারা দেখে একটি সাদা ঘোড়ার ওপরে কেউ একজন বসে আছে। ঘোড়াটা চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো উকোচাকাই করছে না। রতন এই দৃশ্য দেখে পুরো পাথর হয়ে গেছে। রাখাল তখনও সাহস করে দাঁড়িয়ে আছে, কিন্তু রাখাল একা কি করবে? সে রতনকে সামলাবে নাকি নিজে সেখান থেকে পালাবে, সে কিছু বুঝতে পারছে না। সে কিছু বুঝতে না পেরে রতনকে জোরে জোরে ডাকতে লাগলো, এই রতন, রতন কি হলো, চল। এভাবে দুই চারবার ডাকতে ডাকতে রতন যেন আবার তার জ্ঞানে ফিরল। তখন রাখাল রতনকে বলে, ভাই এখানে এভাবে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই, এখান থেকে পালানোর চেষ্টা করতে হবে। এবার তারা এই দৃশ্যটা যে জায়গাটায় দেখেছিল সেই জায়গা থেকে মাঠের দিকে একটি রাস্তা চলে গেছে এবং সেই মাঠ থেকে তারা বাড়ি পৌঁছাতে পারবে। তো ওরা দুজন আর এদিক ওদিক না দেখে সেই মাঠ থেকে এক ছুটে যেন নিমেষের মধ্যে বাড়ি পৌঁছে যায় এবং বাড়িতে গিয়ে হাঁপাতে হাঁপাতে লম্বা হয়ে শুয়ে পড়ে তারা দুজন। তারপর আবার রতনের বাড়িতে খবর দেওয়া হয়, রতনের বাড়ির লোক এসে ওকে নিয়ে যায় এবং পরদিন থেকে তারা প্রতিজ্ঞা করে যে তাদের মাইনে যদি সকালে দেয় তাহলেই তারা সেই মালিকের সাথে কাজ করবে, সেই বাড়িতে কাজ করবে, আর নয়তো কোনোদিনই কাজ করবে না। মানে ওই রাস্তায় তারা আর রাতের বেলা চলাচল করবে না। অ্যাকচুয়ালি ওটা কি ছিল? ওই যে সাদা ঘোড়ার উপরে বসে থাকা একজন মানুষ, ওটা কি আদৌ এ জগতের কিছু নাকি অন্য জগতের কিছু, সেটা কিন্তু আমি বুঝতে পারিনি গল্প শুনে। তো এরকম ঘটনাটা কি তোমাদের সাথে কখনো ঘটেছে বা এরকম কিছু কি তোমরা দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাতে পারো। তো এই ছিল আজকের ঘটনা। আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম আরও নতুন ঘটনা শোনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে প্রেতছায়ার নেক্সট এপিসোডে।